অনুষ্ঠিত করলাম সেই সকল নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বন্ধুরা আপনারা জানেন ষোলো বছর প্রবাদ কথিত সিন্দাবাদের দৈত্যের মতো একটি বিচ্ছিন্ন করে দেন এখানে এক ভয়ঙ্কর রাজত্ব করেছে একজন ব্যক্তি তার মদগর্বী আচরণ তার হিংসাশ্রয়ী অধ্যত্ত এবং নির্মম অহংকার দিয়ে দেশ পরিচালনা করেছে আর এই দেশ পরিচালনা করতে যারাই সমালোচনার আশ্রয় নিয়েছেন সমালোচনা করেছেন তাদের আশ্রয় হয়েছে হয় আয়না ঘর না হলে জন্য নিরুদ্দেশ আর তা না হলে তার লাশ পড়ে থেকেছে খাল বিল নালা অনুযায়ী ক্রসফায়ার আর গুম ছিল আওয়ামী সরকারের আমলে নিত্যদিনের সংস্কৃতি অত্যাচার নিপীড়ন নির্যাতন মিথ্যা মামলা কারাবাস এই ছিল বিভিন্ন ধরনের নেতাকর্মীর ভাগ্যের লিখন বন্ধুরা আমার আর এই পরিণতি চরম বহীব প্রকাশ ঘটেছে এদেশে কোটি কোটি মানুষের অত্যন্ত তাদের সমর্থিত একজন মানুষ দেশনেত্রী বেগম খালেদা জীবন গণতন্ত্রের জন্য হারান গণতন্ত্রের জন্য যিনি বারবার লড়াই করেছেন গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন তার স্বামী দেওয়া সেই বহুদলীয় গণতন্ত্রকে বারবার বিপন্ন হওয়ার হাত থেকে প্রতিষ্ঠা করেছেন তাকেই করেছে টার্গেট শেখ হাসিনার ফ্যাসিবাদী প্রশাসন তারা এবং তাদের প্রভুরা এই দৃষ্টিকে জাতীয়তাবাদী শক্তির শিখর সহ ফেলা এক গভীর চক্রান্তের মধ্যে দেশবিবেকের এই তিনি অসুস্থ ছিলেন তার চোখে অপারেশন ছিল অস্ত্রোপচার করা হয়েছে তারপরেও একটি জীর্ণ ছিন্ন চারিদিকে ধুলোবালি উড়ে বেড়ায় এবং বালিতে

যার তারকে শারীরিক ভাবে নির্যাতন করে তারা এবং হাসিনার দুঃসহ তার যে শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তির ঐক্য বজায় রেখে তাদেরকে লড়াই সংগ্রামে করেছে আমার আপনারা জানেন সেই অবিরাম এবং নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় লাভ করেছি গত বছর পাঁচই আগস্ট জুলাই থেকে শুরু হওয়া গণ আন্দোলন সেটি পাঁচই আগস্ট তার পরিস্থিত সেই নিষ্ঠুর ফ্যাসিবাদ পতন ঘটে সে পালিয়ে যেতে কিন্তু তার রক্ত পিপাসু তার চৈতন্য তার রক্ত পিপাসু তার আকাঙ্ক্ষা কত তরুণ তরুণীর জীবন চলে গেছে কত শিশুর জীবন চলে গেছে কত রিকশা শ্রমিক এবং শ্রমিকের জীবন কেড়ে নিয়েছে সে মন্ত্র জানেন এই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশকে সে পরিচিত করেছিল এক বদ্ধভূমিতে যে বদ্ধভূমিতে শেখ হাসিনা তার পেটুয়া বাহিনী যুবলীগ ছাত্রলীগ উদ্ধত অস্ত্র উঁচিয়ে গণতন্ত্রকালীন মানুষকে নির্ভম রাস্তা রাস্তাঘাটে শহীদ করেছে হত্যা করেছে এবং তার আইন শৃঙ্খলা বাহিনী তারাও নির্বিচারে হত্যা করেছে এই রক্তের পিপাসা শেখ হাসিনার মিটেনি তারপরে চেষ্টা করেছে এই জনতার উত্তাল তরঙ্গকে দমিয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছিলেন তার সাজানো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এটিকে চূড়ান্ত ভাবে দমন করা কিন্তু সেটি তিনি আর সক্ষম কারণ জনগণের শক্তি অম জনগণের শক্তি বিপুল শক্তি সেই শক্তির কাছে মানুষের বানানো কোন অস্ত্র পেকে নেয় সম্মিলিত মানুষের বিজয় সর্বত্র হয়েছে পাঁচই আগস্ট সেই বিজয় হয়েছে তাই রান্না করা খাবারও খেতে পারেনি শেখ হাসিনা এবং তার বসন্তরা সবকিছু ফেলে দিয়ে এই দেশ থেকে তাকে পালাতে তাই বন্ধুরা আমার। এবারে প্রথম বর্ষপূর্তি এই বর্ষপূর্তি উদযাপনের জন্য বিএনপির পক্ষ থেকে একটি উদযাপন কমিটি করা হয়েছে এর শিরোনাম দেওয়া হয়েছে এই কমিটিতে যারা আছেন আমি তাদের নাম এখন আপনাদের সামনে পড়ে শুনেছি এর আহ হয়েছেন আমি হয়েছি আমি নিজে অ্যাডভোকেট রুহুল কবির আহ্বায়ক আর সদস্য সচিব হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান সদস্য হয়েছেন আমাদের মান্যবর নেতৃবৃন্দ আমি তাদের নাম এক এক করে পড়ে যাচ্ছি খাইরুল কবির খোকন হাবিবুল নবী খান শহীদ যারা আমাদের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালে প্রিন্স যুগ্ম মহাসচিব এখানে সদস্য হয়েছেন আমাদের মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডীর সদস্য হয়েছেন ডক্টর মহাদি আমিন আমাদের চেয়ারম্যানের উপদেষ্টা সদস্য হয়েছেন প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সদস্য হয়েছেন ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়দুল আলম সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক মাহবুর রহমান শামীম সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিম শখর অ্যাডভোকেট সরি আসাদুল হাবিব দুলু সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক আলহাদ জি কে গাউস সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম সাংগঠনিক সম্পাদক মিসেস শামাউবায়েদ সাংগঠনিক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ ইসলাম অনিল আরো সদস্য হয়েছেন আমাদের উপকোষাধ্যক্ষ মাহমুদ হাসান খান বাবু সদস্য হয়েছেন আমাদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার ফারহানা সদস্য হয়েছেন মহিলা দলের সভাপতি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক আফরোজা আব্বাস সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক সুলতানা আহমেদ সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সদস্য হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আমিরুল হক ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সদস্য হয়েছেন ঢাকা দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবীন সদস্য হয়েছেন মুস্তফা জামান সদস্য সচিব উত্তর সদস্য হয়েছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নঈন নয়ন সদস্য হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান সদস্য হয়েছেন কৃষক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু সদস্য হয়েছেন জাতীয়তাবাদী সেবক দলের সভাপতি এস এম জিরানি সাধারণ সম্পাদক রাজীব আহসান সদস্য হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল সত্তার পাটোয়ারি সদস্য হয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সদস্য হয়েছেন নাসির নাসি সাধারণ সম্পাদক সদস্য হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন নুরুল ইসলাম খান সাধারণ সম্পাদক সদস্য হয়েছে সদস্য হয়েছেন সভাপতি হেলাল খান সদস্য সচিব জাকির হোসেন রকম সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা সাদেক খান তাঁতি দলের সভাপতি আবুল কালাম আজাদ সদস্য সচিব মুজিবুর রহমান সদস্য হয়েছেন জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা সদস্য হয়েছেেন সদস্য সচিব অ্যাডভোকেট মওলানা আবুল হোসেন সদস্য হয়েছেেন বিশিষ্ট আইনজীবী এবং সহ যুগ্ম মহামান্য নটর জেলার অ্যাডভোকেট ফারজানা সরমিন পুতুল সদস্য হয়েছেেন অধ্যাপক প্রফেসর শামিন শামিন সুলতানা লাকি সামিমা সুলতানা লাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সদস্য হয়েছেন প্রফেসর খান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা সদস্য হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তহিদুল ইসলাম মিথিল তফিকুল ইসলাম মিথিল সদস্য হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং এস এম অল এর প্রভোস্ট প্রফেসর আবদুল্লাহ আল মামু সদস্য হয়েছেন সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি সদস্য হয়েছেন সাংবাদিক সাইদ আবদুল্লাহ সদস্য হয়েছেন সাংবাদিক এহসান মাহমুদ সদস্য হয়েছেন সাংবাদিক সাঈদ খান সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমিন মৈথু বন্ধুরা আমার এটা হচ্ছে কমিটি এই হচ্ছে আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষবর্তী পালন কমিটি এই কমিটি আপনাদের সামনে উপস্থাপন করলাম এগুলো আপনাদের কাছে আমরা ইমেলে পাঠিয়ে দেব বন্ধুরা আপনারা অনেকক্ষণ প্রতীক্ষা করেছেন আমাদের এখানে গুরুত্বপূর্ণ মিটিংগুলো ছিল আমরা কি করে জুলাই আগস্টে আমাদের গৃহীত কর্মসূচিগুলো সেগুলো বাস্তবায়ন করব সেটি নিয়ে আমরা এখানে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেছি আমাদের এখানে উপস্থিত নেতৃবৃন্দ অত্যন্ত চমৎকারভাবে বিশ্লেষণী বক্তব্য রেখেছেন এবং সেখান থেকে আমরা অনেক তথ্য এবং অনেক পয়েন্ট নিয়ে সেগুলো সাজিয়ে আমরা বিভিন্ন উপকমিটির মাধ্যমে আমরা সেটা পয়সা জুলাই থেকে বাস্তবায়ন করা শুরু করব আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি প্রীতি জানাচ্ছি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ হচ্ছে কোথা হবে সামনে বসে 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 Yeah